নমস্কার বন্ধুরা, welcome to our West Bengal job information YouTube channel. আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটি চাকরির খবর তথা সরকারি চাকরি। এটা কোনো কোম্পানি বেসের চাকরি না, এটা সরকারি চাকরি। রাজ্যের বিভিন্ন বিডিও অফিস, এসডিও অফিস এবং পঞ্চায়েত লেভেলের কাজটি হবে। চলো দেখে নিই বন্ধুরা কাজের সম্পূর্ণ ডিটেলস। ডেটা এন্ট্রি ও ক্লার্ক পদে নিয়োগ, 20,200 টাকা থেকে বেতন। Data entry job recruitment, Paschimbanga সরকার। যাদের যাদের কাজটি খুবই দরকার তারা তারা আবেদন করতে পারো। চলো দেখে নিই বন্ধুরা নেক্সট কী কী আছে। ক্লার্ক ও ডাটা এন্ট্রি পদে আবেদন, চাকরি প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সমস্ত কিছু বিষয়ে নিয়ে আলোচনা করা হয়েছে প্রতিবেদনের মাধ্যমে। দেখতে থাকো বন্ধুরা। পদের নাম আছে এখানে দুটি চাকরির পদের নাম আছে, অ্যাকাউন্টেন্ট অডিটর আর হচ্ছে ক্লার্ক ডেটা এন্ট্রি অপারেটর। তো বন্ধুরা বেতন সীমা কী আছে? আবেদন করার পর চাকরির প্রার্থীরা প্রতি মাসে 20,200 টাকা থেকে বেতন দেওয়া হবে পারিশ্রমিক হিসাবে। বয়স সীমা কী আছে বন্ধুরা? বয়স সীমা এখানে আছে 18 থেকে 27 বছরের মধ্যে এবং বয়সের ছাড়ও রয়েছে, সংশ্লিষ্ট শ্রেণীর বয়সের ছাড় আছে। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে বন্ধুরা? এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে ডেটা এন্ট্রি ও ক্লার্ক পদের জন্য উচ্চ মাধ্যমিক পাস এবং অ্যাকাউন্টেন্ট অডিটরের জন্য ডিগ্রি পাস। আবেদন পদ্ধতি কী আছে বন্ধুরা? চাকরির প্রার্থীরা আবেদন করতে হবে সম্পূর্ণই অফলাইনের মাধ্যমে। আবেদনপত্র সঠিকভাবে ফিল আপ করে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। তো বন্ধুরা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো কোথায় পাঠাতে হবে, কি করতে হবে এবং আবেদন পদ্ধতি ডাউনলোড করার ফর্মালিটিগুলো দিয়ে দেবো ডেসক্রিপশানে। আর আবেদন করার শেষ ডেট হচ্ছে 25শে জানুয়ারি 2024, এর মধ্যে আবেদন করে নিতে হবে। এরপরে বন্ধুরা আবেদন করলে হবে না। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই ছিল জব ইনফরমেশনটি। যাদের ইনফরমেশনটি খুবই গুরুত্বপূর্ণ বলে মনে হয় তারা তারা সাবস্ক্রাইব করে নিতে পারো আমার চ্যানেলটিকে, এবং যাদের যাদের চাকরিটি খুবই দরকার তোমাদের বন্ধুদের মাঝেও ইনফরমেশনটি শেয়ার করে দিতে পারো। Thank you বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।